আর্থিক সাশ্রয়ের জন্য এবার কেরানীগঞ্জের শুভাঢ্যা খাল খননের কাজ করবে সেনাবাহিনী। ৩১৭ কোটি টাকা ব্যয়ে এক বছর মেয়াদী এ প্রকল্প শুরু হবে চলতি বছরের জুনে। সোমবার সকালে দক্ষিণ কেরানীগঞ্জের শুভাঢ্যা খাল পরিদর্শনে গিয়ে পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান গণমাধ্যম কর্মীদের বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, অনেক জায়গায় খালের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে, বজ্রের স্তূপ তৈরি হয়েছে, ফলে খালকে পুনরুদ্ধার করা একটি বড় চ্যালেঞ্জের কাজ।
ঘুম কই?
বড় বড় নদীর সংযোগ আছে, একটা বুড়িগঙ্গা, একটা শীতলক্ষ্যা। এখন খালটা আমার দেখতে আসার কারণ হলো যে আমি যে প্রকল্পটা পাশ করা হয়েছে সেই প্রকল্পটা কতটুকুন যৌক্তিক, ওটার যে ব্যয় ধরা হয়েছে ওটা কতটুকুন যৌক্তিক সেটা দেখতে আসা।
আমরা মন দিয়ে চালাইছেন রে জিনিসটা। মন দিয়ে হয়। যান তাহলে।
এই প্রকল্পটা কিন্তু আমরা পাশ করে দিয়েছি, এটা কাজ শুরু করে দেয়া যাবে অনতিবিলম্বে এবং এই কাজটা করবে বাংলাদেশ সেনাবাহিনী।
কি করতেছো?
তো আমার দেখতে আসার উদ্দেশ্য হচ্ছে যে এতটা টাকা এতটা খালে এই খালটাতে যাবে কেন? কারণ অন্যান্য খাল ঢাকায় যেগুলো আমরা করছি সেগুলোতে আমরা কেবল মাটিটা খনন করছি, কিন্তু এখানে এসে যা দেখলাম যে এখানে খালটাই আবার অনেক জায়গাতে নতুন করে করতে হবে। খালের ফ্লো বলতে তো আসলে কিছু নেই, হ্যাঁ। এবং এখানে কেবল যে খাল খনন করলে হবে তা না, খালের পাড় বাঁধাইয়ের ব্যাপার আছে, বর্জ্য ব্যবস্থাপনার ব্যাপার আছে, খালের পাশে হাঁটার রাস্তা না করে দিলে আবারও দখল হয়ে যাবে। এবং এখানে এসে যেটা শুনলাম সেটা হচ্ছে যে এখন যে কাজটা করা হয়েছে, মাটি কাটা হয়েছে, এটা হচ্ছে সিটি জরিপ অনুযায়ী, কিন্তু প্রকল্পে আসলে আছে আমাদের সিএস জরিপ অনুযায়ী। সিএস জরিপ অনুযায়ী খালটা অনেক বেশি প্রশস্ত। তো সেই জন্য আমার উপলব্ধিটা নিজে বুঝবার জন্য এখানে এসেছি এবং আমি আজকে এখান থেকে যে ফাইলটাতে ফাইনাল চিঠিটা ইস্যু করার দরকার সেই ফাইনাল চিঠিটা আমরা ইস্যু করে দেব। এই খালটাকে ফেরত আনা, এটাতে প্রবাহ ফেরত আনা একটা চ্যালেঞ্জিং কাজ, কিন্তু এই প্রকল্পটা এই জুনে শুরু হয়ে আগামী জুনে যখন শেষ হবে তখন অন্তত খালের অবয়বটা দেখতে পাবেন।
হ্যালো।
এখন তো খালের উপর শুধুমাত্র আমি প্লাস্টিক দেখে আসলাম আর ময়লা আবর্জনা দেখে আসলাম।
হুম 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 হুম।
খালটাকে আমাদের we have to give life back to the খাল, খালের প্রাণটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
খাল পুনরুদ্ধার এবং পরিষ্কারে এলাকাবাসীকেও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
কাছে একটা মেসেজ হচ্ছে যে সরকার শত কোটি টাকা ব্যয় করে এই খালটা যখন পুনর্খনন করে দেবে, এটাও জনগণের টাকাতেই হবে, জনগণ যেন তারপরে এখন যেভাবে এটাকে নোংরা করা হয়েছে সেটা আমরা না করি এবং আমরা ওয়ার্ড ভিত্তিক, মহল্লা ভিত্তিক খালটাকে দেখাশোনা করার জন্য জনগণের একটা মনিটরিং মেকানিজম তৈরি করে ফেলি। কারণ সরকার তখনই আপনার জন্য কাজ করবে যখন আপনি নিজে সজাগ থাকবেন। আর সরকার যতই কাজ করে দেখ না কেন সকল গার্মেন্টসের কাজ হবে না, কিন্তু এই খালটাতে অন্যান্য খালের তুলনায় টাকা আপনার বেশি লাগবে এই কারণে যে আপনার আসলে বিস্তীর্ণ জায়গায় খালের তো কোনো অস্তিত্বই নেই। এখন ১৩ কিলোমিটার যদি আপনি সর্বোচ্চ হচ্ছে ১২০ ফিট আর সর্বনিম্ন হচ্ছে ৮০ ফিট, এটা করে পুনর্খনন করেন, আপনার এই আবর্জনাগুলো ব্যবস্থাপনা করেন, আপনার পার বাধাই করেন, তাহলে এখানে অল্প টাকায় করার সুযোগটা আমাদের কমে যাচ্ছে।
রেডি করতে হইব তো আমাদের জিনিস নিয়ে।
আরেকটা বড় কথা হচ্ছে যে সিওয়েজ, সকলের পয়ঃবর্জ্যটাই গিয়ে এই খালে পড়ে, সেখানে সরকারকেও যেমন এগিয়ে আসতে হবে, জনগণকেও কিন্তু যার যার বাসার ভিতরে ওই পয়ঃবর্জ্যটা পরিশোধনের একটা মাধ্যম আছে, সেটার জন্য তাদেরকেও ইনভেস্ট করতে হবে।
হুম হুম হুম।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপদেষ্টার একান্ত সচিব আবু নঈম, তথ্য কর্মকর্তা দীপঙ্কর বর, সহকারী একান্ত সচিব আশিকুর রহমান সমীর সহ ঢাকা জেলা ও কেরানীগঞ্জ উপজেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, ঢাকা।